এই যে দর্শক দেখুন, এখানে আছে ট্যাংরা মাছ, গোলসা ট্যাংরা, এখানে আছে শিং মাছ। দর্শক দেখুন, এখানেও প্রচুর মাছ পাওয়া যায়। এই কেরানীগঞ্জ কোনাখোলা বাজারে আছে বড় বড় রুই, কাতল। এই যে এখানে আছে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস মাছ। পাঙ্গাস কত করে বেচতেছেন আজকে? বড় বড় বোয়াল মাছ। বোয়াল কত করে বেচতেছেন ভাই? প্রচুর মাছ পাওয়া যায়। এই হাটটি বসে প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর অবধি। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। দুপুরের পর আস্তে আস্তে কমে যায়। দর্শক বন্ধুরা, নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জ কোনাখোলা মাছের হাটে। আজ এই মাছের হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। এই বাজারটির অবস্থান কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলা পরিষদের পাশে। এই বাজারটি প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত ভরপুর মাছ পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে দেখাবো এই বাজারের কেমন ধরনের মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম কোনাখোলা, এই কোনাখোলা মাছের হাটে। এই হাটটি কেরানীগঞ্জ উপজেলা অবস্থিত। আজ ঘুরে ঘুরে দেখাবো এই কোনাখোলা মাছের বাজার। এই যে দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকারের মাছ। এই যে এখানে আছে কাজলি মাছ, এই যে এখানে আছে ট্যাংরা মাছ, গাউরা মাছ, সব ধরনের মাছ পাবেন এই হাটে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে রুই, নলা, পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এখানে আছে পাবদা মাছ। এই যে বেশ সুন্দর সুন্দর পাবদা। আর এখানে আছে ফলি মাছ। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর ফলি মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখন আমি আছি কেরানীগঞ্জ কোনাখোলা মাছের হাটে। এই যে দর্শক দেখুন, এখানে আছে ট্যাংরা মাছ, গোলসা ট্যাংরা, এখানে আছে শিং মাছ। এই যে এখানে আছে শিং মাছ। শিং কত করে বেচেন?
এটি ভাই 400 বেশি, 500 বেশি,
400, 500। আর এই যে ট্যাংরা কটা?
ট্যাংরা 600 করে বেচি।
ট্যাংরা 600 করে। বাজার কেমন আজকে?
আজকে বাজার খারাপ,
আজকে বাজার খারাপ গেছে কোন কি
আজকে অনেক খারাপ গেছে, মাছ বেচা হয় নাই অনেক,
তাই? এখনো তো মোটামুটি মাছ রয়ে গেছে।
মাছ রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এখনো প্রচুর মাছ পাওয়া যায় এই কেরানীগঞ্জ কোনাখোলা বাজার। এটা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলা, এটা এই বাজারটি অবস্থিত। জেলা পরিষদের পাশেই এই বাজারটি অবস্থিত। এই যে এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া মাছ, এখানে কাতলা, নলা, বাইলা মাছ, গাউরা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়।
এই যে দর্শক দেখুন, এখানে আছে পাবদা মাছ, এখানে আছে বড় বড়, এখানে আছে বড় বড় পাঙ্গাস, এই যে এখানে আছে সুরমা মাছ, এখানে চান্দা মাছ, এই যে এখানে আছে বড় বড় রুই কাতল,
20 টাকা কম না লই যান, কম আমি কম না ভাই। 350 করে মাছ কিনাই না বেটা, 350 করে।
এই যে এখানে আছে চিংড়ি মাছ। এই গোলসা ট্যাংরা কত করে বেচতেছেন?
ভাই যার কাছে যায় বেচা ভাই 800 বেশি 700 বেশি।
700 800। আর এখানে আছে রুই নলা। এটা কি মাছ? এটা
মিরকা মাছ টাটকিনি টাটকিনি 400।
এই যে এটা, এই যে গোড়াটি টাটকানি। টাটকানি কত করে বেচতেছেন? 400 টাকা না? টাটকানি বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। আর রুই নলা এটা চাচ্ছে 400। এই যে এখানে মাছ কেনার পরে এই যে এখানে কেটে নিতে পারবেন।
চ্যানেলটা লাগাই দেন, এটা লাগে
ভাই এই রুইটা কত করে বেচতেছেন?
এই ভাই 400 টাকা 450 টাকা কেজি।
400 450 টাকা কেজি না? মোটামুটি আজকে বেচা হয়েছে আপনার।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখুন, এখানে আছে বিভিন্ন ধরনের এই যে টাটকানি মাছ, ফলি মাছ, আর এই যে এখানে আছে রুই মাছ। এই যে দর্শক দেখুন, বড় বড় রুই মাছ। রুই কত করে বেচতেছেন এটা?
370।
370। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ, 370 টাকা বিক্রি হচ্ছে। এটা কি কোন জায়গার মাছ? কোন জায়গার? নবাবগঞ্জের। হ্যাঁ। আর এটা কি কত করে বেচতেছেন? 800 কেজি। হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। আর এই যেখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ, দর্শক ঘুরে ঘুরে দেখা। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আইড় মাছ। এটা তো পদ্মার ভাই। কত করে বেচতেছেন আইটা?
কেজি ভাই 1200।
কেজি 1200। হ্যাঁ, সবসময় কি বড় বড় মাছ আনেন? সবসময় এই বাজারে বসেন না?
প্রত্যেক শুক্রবার
প্রত্যেক শুক্রবারে? আচ্ছা আচ্ছা, প্রত্যেক শুক্রবারে আসলে পাবেন এই কোনাখোলা বাজার। এই বাজারটি রোডের পাশেই, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে।
সকালটা পর্যন্ত, একদম 5টা পর্যন্ত থাকে।
সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, 5টা পর্যন্ত থাকে। 5টা পর্যন্ত,
কিন্তু বাজার আপনার 2টা পর্যন্ত ক্লিয়ার, মানে হালকা পাতলা থাকে 5টা পর্যন্ত,
2টা পর্যন্ত থাকে। 5টা পর্যন্ত হালকা পাতলা থাকে, আর 2টা পর্যন্ত মোটামুটি ভালো মাছই পাওয়া যায়।
2টা পর্যন্ত মোটামুটি ভালো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ পাওয়া যায় এখানে। এই যে দর্শক দেখুন, এখানে আছে টাটকানি মাছ, এই যে এখানে বিশাল বড় একটি চিতল মাছ, এই যে এখানে আছে রুই মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আর যে এখানে আছে রূপচাঁদা মাছ,
মামু একদম 1400।
এই যে এখানে আছে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস মাছ। পাঙ্গাস কত করে বেচতেছেন আজকে? 200 করে। পাঙ্গাস বিক্রি হচ্ছে 200 টাকা কেজি।
দর্শক ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ এখানে পাওয়া যায়। এই যে এখানে আছে শিং মাছ, বোয়াল মাছ। এই যে দর্শক দেখুন এখানে বেশ বড় বড় বোয়াল মাছ। বোয়াল কত করে বেচতেছেন ভাই?
বল ভাই 800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। এই যে দর্শক দেখুন বোয়াল বিক্রি হচ্ছে 800 টাকা কেজি, বেশ বড় বড় বোয়াল মাছ। আর এই যে এখানে আছে রুই মাছ। রুইটা কত?
রুই 350,
রুই 350 না? আর পাবদা?
পাবদা 350,
পাবদা 350। ওইটা কি দেশি শিং না চাষের?
দেশি দেশি 800।
দেশি। এটা কত করে? এই যে দেশি শিং বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর শিং মাছ পাবেন। আমি এখন আছি কোনাখোলা মাছের হাটে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এই হাটটি বসে প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর অবধি। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। দুপুরের পর আস্তে আস্তে কমে যায়। এটা কাজলি না? কত করে বেচতেছেন?
400।
400 করে না? এই যে কাজলি মাছ বিক্রি হচ্ছে 400 টাকা। আর এই যে এখানে আছে কার্পু মাছ। দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর কার্পু। কার্পু কত করে বেচতেছেন ভাই এটা?
250 ভাই,
250 করে না? আর এই যে এখানে আছে ইলিশ 1500 টাকা।
এটা 1500।
এক কেজি দুইটা উঠবে?
হ্যাঁ না, দুইটা 1 কেজি, 1 কেজি 300 গ্রাম।
ও দুইটা এক কেজি বেশি আছে না? 1500 করে একদম 1500। আচ্ছা 1500 করে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এই যে এখানেও আছে, এই যে দর্শক দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। ইলিশ কত করে বেচতেছেন দাদা?
1800 দুইটা 1.5 কেজি।
দুইটা 1.5 কেজি 1800 করে। হ্যাঁ দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। আর যে এখানে আছে শিং মাছ আর পাবদা মাছ।
পাবদা মাছ, শিং মাছ 350 টাকা কেজি।
শিং পাবদা 350 করে।
50
বেচে কিনি কেমন ভাই আজকে?
আছে আলহামদুলিল্লাহ ভালো
মোটামুটি আছে না? বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। দর্শক দেখাই, এই যে এখানে পাঙ্গাস, রুই, টাটকনি সব ধরনের মাছ পাওয়া যায়। আর এই যে এখানে মাছ কিনে এখান থেকে কেটে নিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বার্মিস রুই, এখানে আছে রুই কাতলা। এটা তো সব বার্মিস ভাই। কত করে বেচতেছেন রুই কাতলা
ভাই? বাজার আজকে ডিল
আজকে ডিল?
330, 20, 50।
330, 20, 50 এই দামে না? দর্শক দেখুন বিশাল বড় বড় সাইজের রুই কাতলা এই যে পাবেন এই কেরানীগঞ্জ মাছের হাটে। আর এই যে এখানে আছে ফলি মাছ, এখানে আছে ফলি, রুই, সব ধরনের মাছই পাওয়া যায়। আর এই যে এখানে আছে কই মাছ, এই যে এখানে কই মাছ, সুন্দর সুন্দর মাছ পাবেন এই বাজারে। ঘুরে ঘুরে দেখা হয়। এই যে সামনে বিক্রি হচ্ছে এই যে বড় বড় গুলশা ট্যাংরা। গুলশা কত করে বেচতেছেন ভাই?
একদম 800।
একদম 800। দর্শক দেখুন বেশ বড় বড় গুলশা ট্যাংরা 800 করে বিক্রি হচ্ছে এই কেরানীগঞ্জ কোনাখোলা হাটে। আর এই যে এখানে মলা, এটা মলা মাছ না?
মলা মাছ দেশি মলা 4 ভাগ 4
মলা মাছ, এটা চার ভাগ আছে এখানে, চার বাঘা 200 টাকা, 50 টাকা করে বাঘা। দর্শক মাত্র 50 টাকা বাঘা পাবেন এই যে মলা মাছের বাঘা এই কোনাখোলা বাজারে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, এই যে এখানেও ইলিশ মাছ, চমৎকার ইলিশ মাছ পাওয়া যায়। এটা কত করে বেচতেছেন দাদা? 1500 টাকা কেজি না? দুইটা 1 কেজি হবে। এই যে এখানে আছে, এই যে এখানে আছে পাঁচমিশালি মাছ, পাবদা মাছ, শিং মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখুন, এই যে এখানে বড় বড় কাইক্কা মাছ, এই যে কাইক্কা, এটা কাইক্কা কত করে বেচতেছেন? 600 করে না? এই কাইক্কা বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। আর এই যেখানে আছে ফলি, আর এই ফলিটি কত করে? ফলি মাছটি 400। ফলি মাছ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। আচ্ছা, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, আর এই যে এখানে আছে খোলসা মাছ, আর এই যে পাঙ্গাস মাছ। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ এখানে পাওয়া যায়। আর এখানে বিক্রি হচ্ছে মুরগির গিলা কলিজি। গিলা কলিজি কত করে বেচছেন ভাই? 150 করে। কেমন বেচে কিনে হয়? মোটামুটি চলতেছে। হ্যাঁ। আর পায়া? পায়া 130, পায়া 130 টাকা বিক্রি হচ্ছে মুরগির পায়া। এখানে সবই পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে আইড় মাছ, এই যে এখানে আইড় মাছ, এখানে গুলশা ট্যাংরা, এখানে ছোট আইড়,
কত ডোরে দেখেন আর দিন না, না না দিন না, ওই না কত ডোরে দেখেন
এই যে আইড় মাছ। কত করে দাম চাইছে আইড় মাছটি?
500 নিছি।
500 করে, 500 করে দাম চাচ্ছে আইড় মাছ। এই যে বিক্রি হচ্ছে 500 টাকা কেজি। এই যে এখানে হাফ কেজির মতন হবে।
আর দিয়েন না, আমরা দেয় ওজন দেয় হে দেন, ওটা দিয়েন না, পরাটা দিয়েন না। আপনি কত ওজন? না ওই দুইটাই দেন, দেওয়া হয় ওজন ওই টাকা ওটা দিয়েন না।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কেরানীগঞ্জ কোনাখোলা মাছের হাট। প্রতি সপ্তাহের শুক্রবার এই মাছের হাটটি মিলে থাকে। এই যে এখানে আছে জীবিত পাঙ্গাস। পাঙ্গাস কত করে বেচতেছেন ভাই? 150 টাকা কেজি, ছোট সাইজের।
ছোট স্যার আমাকে নিজে পশ্চিমের মাছ ভাই,
ও পুষ্করণীর মাছ। ওজন কতটুকু?
ভাই ওজন 700 গ্রাম 800 গ্রাম।
700-800 গ্রাম, 1 কেজির নিচে আছে। আর এই যে এটি কি মাছ?
ভাই এটা হলো কাতলা মাছ ভাই,
কাতলা মাছের বাচ্চা, হ্যাঁ? ছোট ছোট। এটা কত করে?
ভাই এটা ব্যস্ত আছে ভাই 200 টাকা।
200 টাকা কেজি। ঠিক আছে, 200 টাকা কেজি বিক্রি হচ্ছে এই যে কাতলা মাছ। আর এই যে এখানে দেখলেন পাঙ্গাস মাছ। ঘুরে ঘুরে দেখাই, আসুন দর্শক।
আর এই যে এখানে বড় বড় এই যে কাতল মাছ, দর্শক দেখুন বড় সাইজের কাতল, এখানে আছে পাবদা, এখানে আছে গুলশা ট্যাংরা, সবই পাওয়া যায়। এই যে এখানে বড় বড় গুলশা ট্যাংরা সবই পাবেন। এই যে মলা মাছ, মলা কত করে নিলেন ভাই?
মলা ভাই 400 টাকা।
400 টাকা কেজি নিলেন। এই যে ভাই এক কেজির উপরে নিছেন, 400 টাকা কেজি। এই যে দর্শক দেখুন প্রচুর মাছ এই এখানে পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এই বাজারে। আর ঘুরে ঘুরে দেখাই আর কি কি মাছ আছে। এই যে এখানে মাছের পাশাপাশি তরি তরকারি পাবেন। এই যে এখানে আছে মূলা, এই ধুন্দুল, এই যে করলা, এই যে পটল, আম, সবই পাওয়া যায় বাজারে। এই যে দর্শক দেখুন, এই যে গুড়া মাছ, গুড়া মাছ কত করে বেচতেছেন? সবটি 100 টাকা। দর্শক দেখুন সব কটা পাবেন 100 টাকায় পাবেন এই যে কোনাখোলা বাজারে, সব 100 টাকা। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে এখানে আছে গজার মাছ, এই যে এখানে নলা, এই যে নলা মাছ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। এটা মলা মাছ না? 600 টাকা বেচতেছেন কেজি। মলা মাছ বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। আর এই গজারটি কত করে? 400 টাকা কেজি গজার না? গজার বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। সব ধরনের মাছ আপনারা পাবেন। ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। এই যে এখানে আছে পাবদা মাছ, আর যে এখানে আছে আইড় মাছ। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। আর এই যে এখানে বিক্রি হচ্ছে, এটা তো খোলসা, রানী খোলসা না? কত করে বেচতেছেন খোলসা?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। 150 টাকা কেজি বিক্রি হচ্ছে খোলসা মাছ। আর এই যে এখানে আছে এই পাঙ্গাস, পাঙ্গাস 180 না?
পাঙ্গাস 180।
এই তো পুষ্কনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পুষ্কনি না? বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এ বাজারে, প্রচুর মাছ পাওয়া যায়। আপনার সকাল সকালে আসলে এখানে প্রচুর মাছ পাবেন। বিশাল বড় বড় যে বোয়াল মাছ, এই যে বড় সাইজের বোয়াল মাছ। ভাই বোয়াল কত টাকা আছে এক একটা ওজন?
2.5 কেজি করে হইব।
2.5 কেজি করে হবে বোয়াল মাছ। কত করে চেয়েছেন দাম?
দাম 800 কেজি।
800 কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি মাছ? চাপিলা।
চাপলে হ্যাঁ, 3 ভাগা 200।
চাপিলা কি ভাগা দিচ্ছেন? 3 ভাগা 200 টাকা না? আচ্ছা দর্শক ঘুরে ঘুরে দেখালাম কি কি মাছ এখানে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া, এখানে পাঙ্গাস, পাবদা, মলা, ঢালা, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার বাজারের দুর্দান্ত ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।